Hamza Chowdhury এ যেন বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার। ধারাভাষ্য কক্ষে তখন বাংলাদেশের নামে যেন বজ্রধ্বনিক গর্জন, হাজার হাজার দর্শকের চিৎকারে গগন বিদারী পরিবেশ। আর সেই উত্তাল মুহূর্তে বল পায়ে বজ্র গতিতে ছুটে চলেছেন আমাদেরই hamza chowdhury। একটি চিতাবাঘের ক্ষিপ্রতা, এক রাজাবাঘের দাপট নিয়ে ইংল্যান্ড ও ম্যানচেস্টার ইউনাইটেডের অভিজ্ঞ খেলোয়াড় হ্যারি ম্যাগুয়ার তখন টিভি স্ক্রিনে তাকিয়ে বিস্ময়ে মুখ হাঁ করে দেখছেন। এত নিখুঁত, এত স্বাচ্ছন্দ্যময় ডিফেন্সিভ প্লে, যেমন আত্মবিশ্বাস তেমনই ক্ষিপ্রতা, এ যেন পেশাদারিত্বকে ছাড়িয়ে গিয়েছে এক অন্যরকম সাহসে। ইংলিশ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালের দ্বিতীয় লেগে নিজেদের মাঠে ব্রিস্টল সিটির বিপক্ষে তিন শূন্য গোলের লিড নিয়ে মাঠে নামেন শেফিল্ড ইউনাইটেড। প্রথম থেকেই তারা মাঠে নামেন ডিফেন্সিভ কৌশলে, আর ঘরের মাঠের দর্শকেরা যেন প্রতিটি মুহূর্তে তাদের হৃদয় ঢেলে দিচ্ছেন গ্যালারি থেকে। তবে বাঙালিদের জন্য বদলে যায় ম্যাচের আটত্রিশ মিনিটের ঘটনায়। একটি কর্নার কিক থেকে গোলের জন্য মরিয়া ব্রিস্টল সিটির ফুটবলাররা যখন বলকে জালের দিকে ঠেলে দিতে চায়, ঠিক তখনই বজ্র গতিতে ক্লিয়ারেন্স, নিজের পায়ে বল নিয়ে নেন hamza chowdhury। কিন্তু এখানেই থেমে থাকেননি, বলটা যেন নিজের আত্মা দিয়ে ছিনিয়ে নিয়ে ছুটে চলেছেন চিতাবাঘের বেশে। একাই পুরো মাঠ জুড়ে এমন দৌড়, এমন গতি, দর্শকদের চিৎকার তখন কানে তালা ধরিয়ে দেয়। ধারাভাষ্যকেরা হয়তো তখন বলতে বাধ্য, এ তো রয়্যাল বেঙ্গল টাইগারের দৌড়। ফুটবলে এমনটা সাধারণ মনে হলেও বাঙালিদের কাছে এতটুকুই ইমোশনালের জায়গা। এক hamza chowdhury বদলে দিয়েছে ফুটবল নিয়ে বাংলাদেশের স্বপ্ন দেখা।